হ্যালো সবাইকে, আমি Admission Test Helpline এর একজন অ্যাডমিন, প্রোগ্রামটি সঞ্চালন করছি। আমাদের আজকের আলোচনার টপিক হচ্ছে যুক্তিবিদ্যা ফার্স্ট পেপার চতুর্থ অধ্যায় One Shot MCQ, সকল বোর্ড HSC চব্বিশ। তো আমরা স্টার্ট করছি। আমাদের ফার্স্ট এমসিকিউটি হচ্ছে সকল মানুষ হয় বিবেকবান বাক্যটি কোন বিধেয়ক নির্দেশ করে? উত্তরটি হচ্ছে গ লক্ষণ। সব কৃষক হয় বাঙালি, এখানে কৃষক পদটি বাঙালি পদের খ উপজাতি। কোন গুণকে উপলক্ষণ বলার কারণ হলো এক জ্ঞাতার্থের অংশ নয় বলে, দুই জ্ঞাতার্থ থেকে অনিবার্যভাবে নিঃসৃত হয় বলে, তিন জ্ঞাতার্থ থেকে ব্যাপক বলে। উত্তরটি হচ্ছে ক এক ও দুই। ভোটার এবং নাগরিকের মধ্যকার সম্পর্ক কি নির্দেশ করে? উত্তরটি হচ্ছে খ বিধেয়ক। ফুল থেকে গোলাপ, বেলি, রজনীগন্ধা, কলা থেকে সাগর, সবরি, চাপা। উদ্দীপকে এক নং ছক, আমাদেরকে এক নং ছকের কথা বলা হয়েছে, কোন বিধেয়ককে নির্দেশ করে? উত্তরটি হচ্ছে গ জাতি। বিধেয়ক শব্দটি সর্বপ্রথম কে ব্যবহার করেন? উত্তরটি হচ্ছে গ অ্যারিস্টটল। অ্যারিস্টটলের মতে বিধেয় ও উদ্দেশ্য পদের মধ্যে কত ধরনের সম্বন্ধ থাকতে পারে? উত্তরটি হচ্ছে খ চার ধরনের। বিধেয়কের ইংরেজি প্রতিশব্দ কি? উত্তরটি হচ্ছে গ প্রেডিকেবলস। নিচের কোন বাক্যটিতে বিধেয়ক নেই? উত্তরটি হচ্ছে গ মানুষ নয় চতুষ্পদী। নিচের কোনটি পরফিরির বিধেয়কের অন্তর্ভুক্ত নয়? উত্তরটি হচ্ছে ক সংজ্ঞা। দার্শনিক পদের জ্ঞাতার্থ নয় কোনটি? উত্তরটি হচ্ছে গ জ্ঞানানুরাগ। কয়টি সম্বন্ধের আওতায় বিধেয়ক হবে? উত্তরটি হচ্ছে ক দুটি। কোনটি অ্যারিস্টটলের বিধেয়কের প্রকারভেদের অন্তর্ভুক্ত নয়? উত্তরটি হচ্ছে গ উপজাতি। ক নামক একজন গ্রিক দার্শনিক বিধেয়ককে পাঁচ ভাগে ভাগ করেন এবং তিনি দেখান যে অনেক যুক্তিবাক্যে বিধেয়ক অনুপস্থিত। উদ্দীপকে ক নামক দার্শনিকের সাথে কার মিল রয়েছে? উত্তরটি হচ্ছে খ পরফিরির।
প্রতিটি যুক্তিবাক্যে কয়টি পদ থাকে? উত্তরটি হচ্ছে ক, দুটি। কোন ধরনের পদের ওপর বিধেয়ক নির্ভরশীল? উত্তরটি হচ্ছে ক, জাতি বা শ্রেণীবাচক। বিধেয়ক ও বিধেয় বিধেয় ও বিধেয়ক উভয়ই এক যুক্তিবিদ্যার আলোচ্য বিষয়, দুই উদ্দেশ্য পদের সাথে সম্পর্কিত, তিন একই প্রকৃতির। উত্তরটি হচ্ছে ক, এক ও দুই। এক হচ্ছে যুক্তিবিদ্যার আলোচ্য বিষয়, দুই হচ্ছে উদ্দেশ্য পদের সাথে সম্পর্কিত। অ্যারিস্টটলের মতে বিধেয় ও উদ্দেশ্য পদের মধ্যকার সম্বন্ধসমূহ হল এক বিভেদক, দুই উপলক্ষণ, দুই তিন সহানুমান। উত্তরটি হচ্ছে ক, এক ও দুই। এক হচ্ছে বিভেদক, দুই হচ্ছে উপলক্ষণ। বিধেয়কের ক্ষেত্রে বলা যায় এক এটি সম্পর্কের নাম, দুই উদ্দেশ্য ও বিধেয় এর অন্তর্ভুক্ত, তিন অনুমানের একটি আলোচ্য বিষয়। উত্তরটি হচ্ছে ক, এক ও দুই। এক হচ্ছে এটি সম্পর্কের নাম, দুই হচ্ছে উদ্দেশ্য ও বিধেয় এর অন্তর্ভুক্ত। ব্যক্তার্থের দিক দিয়ে জাতি কোনটিকে অন্তর্ভুক্ত করে? উত্তরটি হচ্ছে ক, উপজাতিকে। উপজাতি বলতে কোনটিকে বোঝায়? উত্তরটি হচ্ছে গ, যার ব্যক্তার্থের পরিধি কম। যে উপজাতিকে আর কোনো উপজাতিতে বিভক্ত করা যায় না তাকে কি বলে? উত্তরটি হচ্ছে ঘ, ক্ষুদ্রতম উপজাতি। জ্ঞাতার্থের বিচারে উপজাতি জাতি অপেক্ষারত ব্যাপকতর। উপজাতি জাতি অপেক্ষা ব্যাপকতর। উত্তরটি হচ্ছে ক। ডিফারেন্টিয়া এর বাংলা পরিভাষা কোনটি? উত্তরটি হচ্ছে ক, বিভেদক লক্ষণ। নিচের কোনটি বিভেদক লক্ষণ? উত্তরটি হচ্ছে খ, বুদ্ধিবৃত্তি। যে উপলক্ষণ কোনো উপজাতির বিভেদক লক্ষণ বা নিজস্ব গুণ থেকে নিঃসৃত হয় তাকে কি বলে? উত্তরটি হচ্ছে গ, উপজাতিক উপলক্ষণ। কোন গুণটি মানুষ পদের উপলক্ষণ? উত্তরটি হচ্ছে গ, বিচক্ষণতা। যে অবান্তর লক্ষণ কোনো ব্যক্তির মধ্যে সাময়িকভাবে বর্তমান থাকে তাকে কি বলে? উত্তরটি হচ্ছে ক, ব্যক্তিগত বিচ্ছেদ অবান্তর লক্ষণ। কোন গুণটি উপলক্ষণ? উত্তরটি হচ্ছে খ, ক্ষুধা। সকল মানুষ হয় বিচার শক্তি সম্পন্ন প্রাণী, এখানে বিচার শক্তিকে উপলক্ষণ বলার কারণ কি? উত্তরটি হচ্ছে ক, জ্ঞাতার্থের ওপর নির্ভরশীল বলে।
শিক্ষক ক্লাসে বিভেদক লক্ষণ ও উপলক্ষণের আলোচনায় বলেন, বিভেদক লক্ষণের কারণে মানুষ অন্যান্য প্রাণী থেকে আলাদা এবং উপলক্ষণ জ্ঞাতার্থের অংশ নয়, কিন্তু জ্ঞাতার্থ থেকে অনিবার্যভাবে নিঃসৃত। উদ্দীপকে উল্লেখিত বিভেদক লক্ষণ কোনটিকে সমর্থন করে? উত্তরটি হচ্ছে খ, বুদ্ধিবৃত্তিকে। কোন যুক্তিবিদ জাতিবাচক ও উপজাতিবাচক পদকে শ্রেণী বিন্যাস করেছেন? উত্তরটি হচ্ছে গ, পরফিরি। তো এই ছিল আমাদের যুক্তিবিদ্যা ফার্স্ট পেপারের চতুর্থ অধ্যায়ের One Shot MCQ. আমাদের এরকম One Shot MCQ ক্লাস পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো, আমাদের page admission test helpline follow করতে পারো, আমাদের গ্রুপ এইচএসসি অ্যান্ড অ্যাডমিশন হেল্পলাইনে জয়েন হতে পারো। ধন্যবাদ সকলকে।